বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে ভেন্ডি দিয়ে ঢেরস বা ভেন্ডি দিয়ে মুসুর ডাল কখনো কি খেয়েছেন? এই ইউনিক রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। এই ইউনিক রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি সম্পূর্ণ ধাপে ধাপে দেখিয়ে দিয়েছি, তার জন্য আমার পুরো ভিডিও জুড়ে থাকেন বন্ধুরা, তখনই দেখতে পারবেন আমি খুব মজা করে এই লোভনীয়ভাবে এই রান্নাটি রান্না করেছি। আশা করি রেসিপিটা আপনাদের মাঝে ভালো লাগবে। আর সাথে আছে পাঙ্গাস মাছের তেল জাল রেসিপি। এই রেসিপিটা রান্নার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করে তেল গরম হয়ে গিয়েছে। এরপর যে আমি রসুন আদা রসুন পেঁয়াজ থেতু করে দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজটা থেতু করে দিলে কিন্তু অনেক মজা হয়। কুচি কুচি করে দেওয়া থেকে আপনি হামানদিস্তার মধ্যে থেতু করে দিলে কিন্তু অনেক মজা হয়। আমি সবসময় কিন্তু থেতু করেই রান্না করি বেশিরভাগ সময়। এভাবে আমি ঘরে যখন রান্না করি তখন থেতু করেই রান্না করি। আপনারাও চাইলে এভাবে রসুন পেঁয়াজ কুচা না দিয়ে এভাবে থেতু করে দিতে পারেন। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দিয়ে আমি মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। মুসুর ডাল আর ভেন্ডি একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। খুব মজা হয় এই রান্নাটা, অনেক মজা, দুর্দান্ত। আপনি এভাবে ভেন্ডি রান্না করলে কিন্তু সাথে আর কিছু লাগবে না। ভেন্ডি কিন্তু অনেক মজার একটা সবজি, যা শরীরের দেহের জন্য অনেক ক্যালসিয়ামের ঘাটতি যোগায়। এই ভেন্ডিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। সবজি, যে কোনো সবজি কিন্তু কষিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর মুসুর ডাল দিয়ে তো রান্না করলে কোনো কথাই নেই। মুসুর ডাল দিয়ে যে কোনো সবজি রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলে যাবেন, আর কমেন্টসে বলে যাবেন আপনারা এভাবে কখনো কি ভেন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টসে বলবেন। আর আমার চ্যানেলে যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন আপুরা ভাইয়ারা, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখুন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখন এই পর্যায়ে কিন্তু পানি ব্যবহার করব না, ভেন্ডি থেকে যে পানি বের হয় সেগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। প্রায় 20 মিনিট মতো আমি চুলার আগুনটা কমিয়ে রেখে কষিয়েছি। এত মজা হয়েছে বন্ধুরা, এগুলো খাওয়ার পর আমি ভয়েসটা দিচ্ছি, অনেক মজা। আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন, দুর্দান্ত মজা হয়। এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে।
এই পর্যায়ে আমি 20 মিনিট কষানোর পরে কিন্তু পানি দিয়ে দিয়েছি। অবশ্য কষিয়ে নেবেন চুলার আঁচটা কমিয়ে, তারপর আপনাদের রান্নাগুলো মজা হয়। রান্নাকে ভালোবেসে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। রান্না হচ্ছে মেয়েদের জন্য একটা আর্ট, সেজন্য এটাকে অবশ্যই ভালোবেসে যত্ন করে রাঁধতে হবে। আমার কাছে তো রান্না করতে ভীষণ ভালো লাগে, কার কাছে রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। যে কোনো রান্না করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আমার 20 মিনিট মতো আমি কষিয়েছি। দেখুন কষানোর পরে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, ডালটা একটু অল্প একটু সিদ্ধ হয়েছে। আমি এবার ডালের জন্য পানি দিয়ে দিচ্ছি, ডালটা যেন সিদ্ধ হয়ে যায়। এদিকে আমি নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছের বড় বড় পিস করে পাঙ্গাস মাছের আজকে দু পেঁয়াজা রান্না করব, সেটা একসাথে রান্না করে নিয়েছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করেছি বন্ধুরা। পাঙ্গাস মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ওদিকে ভেন্ডিতে পানি দিয়ে দিয়েছি, ভেন্ডিটা হতে হতে এদিকে আমি পাঙ্গাস মাছগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে পাঙ্গাস মাছের তেল ঝাল রান্না করলে দু পেঁয়াজা করে কিন্তু ভীষণ ভালো লাগে। এগুলো ভাজি করতে দিয়ে দিয়েছি আমি। এবার ভেন্ডিগুলো দেখুন ফুটে উঠেছে। এবার আমি অপেক্ষা করতে হবে ডালটা সিদ্ধ হওয়ার জন্য। অনেক মজা হয় বন্ধুরা, আপনারা একবার হলেও ট্রাই করবেন এই রান্নাটা। ভেন্ডি কিন্তু শরীরের জন্য অনেক ভালো, বাচ্চাদের জন্য তো আরও বেশি ভালো। বাচ্চারা ভেন্ডি দিয়ে মেখে দিলে কিন্তু তাড়াতাড়ি ভাতটা খেয়ে ফেলে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমার পাঙ্গাস মাছগুলো দেখুন হয়ে গিয়েছে, এক পিঠ আমি উল্টিয়ে দিয়েছি। এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে আমি যেভাবে দেখাচ্ছি যারা খায় না তারাও খাবে। আবারও আমি ভেন্ডিগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখুন আমার ডালগুলো 50% থেকেও বেশি সিদ্ধ হয়েছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, কারণ ডালগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে সেই জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর যে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, অনেক মজা হয়। এই পাঙ্গাস মাছটা ছিল 3 কেজি ওজনের পাঙ্গাস মাছ, বড় মাছ। বড় মাছ দিয়ে কিন্তু আপনার কোনো কিছু রান্না করলেও ভালো হয়, আবার দু পেঁয়াজা রান্না করলেও ভালো লাগে। আমি আজকে পাঙ্গাস মাছের দু পেঁয়াজা তেল ঝাল রান্না করব, অনেক ভালো লাগে এই খাবারটা খেতে। আপনাদের কাছে কেমন লাগে বলবেন। এবার এক এক করে আমি সব মাছগুলো উঠিয়ে নিচ্ছি। একসাথে দুটো রেসিপি দিয়েছি, কেমন লেগেছে আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাই। বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানায়, ভিডিওতে ভিউ হয় না, আর তাই বন্ধুরা তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দিবা।
আর সবাই সবাইকে অবশ্যই সাপোর্ট করতে হবে। দেখুন এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি একসাথে। আমি কিন্তু যে কোনো সবজি বা মাছ মাংসের মধ্যে তো রসুন খাই, যে কোনো সবজি মাছ মাংসের মধ্যে কিন্তু আমি রসুনটা খেয়ে থাকি সবসময়। রসুনটা দিলে মনে হয় যেন তরকারির স্বাদটা বেড়ে যায়। আমার শাশুড়ি বলতো রসুন দিলে তরকারি গরম করে, মানে মজা করে, সেই জন্য আমি সব সবজিতে কিন্তু রসুনটা ব্যবহার করি, ভালো লাগে খেতে। আমি আলতো করে ভেজে নিয়েছি, বেশি ব্রাউন কালার করব না, যেহেতু মাছের দু পেঁয়াজা করতেছি সেই পর্যায়ে আমি মাছের কিন্তু পেঁয়াজ রসুনটা কিন্তু ব্রাউন কালার করব না, শুধু এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে ভেজে দিয়ে দিচ্ছি বেশি করে মরিচের গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করে পাঙ্গাস মাছের দু পেঁয়াজাটা করব, সেই জন্য অবশ্যই জিরার গুঁড়া দিবেন পাঙ্গাস মাছের মধ্যে, না হলে কিন্তু জিরার গুঁড়া না দিলে মজা লাগবে না খেতে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা আমি বেশি করে দিয়েছি যেন একটু ঝাল ঝাল হয়, সেই জন্য লাল মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিতে হবে, যেহেতু কষানো হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। বন্ধুরা, আমার প্রিয় আপুরা, অবশ্যই মশলা কষানোর সময় চুলার আগুনটা কমিয়ে রাখবেন, তাহলে আপনাদের মশলা কষানোটা পারফেক্ট হবে। দেখুন আমি এবার পানি দিয়ে দিয়েছি। এদিকে আমার ভেন্ডিগুলো একদম রেডি হয়ে গিয়েছে, ডালগুলো ফুটে গিয়েছে সুন্দর করে। দেখুন খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, অনেক ভালো লাগে খেতে। ডাল দিয়ে, মুসুরের ডাল দিয়ে ভেন্ডি কখনও খেয়েছেন কিনা অবশ্যই আমার কমেন্টসে বলে যাবেন। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে বন্ধুরা, আপনাদের পরিবারের কাছে, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, হয়তো যারা রান্না বান্না পারে না তাদের কাজে আসবে। সবাই তো কম বেশি রান্না পারে, আমিও পারি। যে আমি কিভাবে রান্না করি সেটা আমার প্রিয় আপুদের, নতুন আপুদের জন্য আমি শেয়ার করতেছি। আমরা এক সময় কিন্তু রান্না বান্না পারতাম না, সেই ইউটিউব থেকে এই রান্না বান্নাগুলো আমরা শিখে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি পানি, মশলাগুলো কষানোর পরে দিয়ে দিলাম পানি, পানির মধ্যে ফুটন্ত পানির মধ্যে এবার দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে আবারও নেড়ে ছেড়ে ঢাকনা দেবো না আমি, এই পর্যায়ে এমনি রান্না করে নেব। চুলার আগুনটা কমিয়ে যেহেতু মাছের দু পেঁয়াজা করতেছি একদম মাখা মাখা করে নেব। অবশ্যই পাঙ্গাস মাছের মধ্যে জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, জিরা বাটা দিলে তো আরও ভালো। আমি রাঁধুনি মাংসের মশলার প্যাকেটে জিরাটা দিয়েছি, রাঁধুনি জিরাটাও কিন্তু অনেক ভালো। এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি, মাছটা উপর থেকে নিচে করে দিচ্ছি। পেঁয়াজটাকে ভাজবেন না, মাছের দু পেঁয়াজা রান্না করার সময় অবশ্যই একটু ভেজে নেবেন, একদম ব্রাউন কালার করবেন না। মাছের দু পেঁয়াজাতে পেঁয়াজটা একটু আস্ত আস্ত থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখুন আমার মাছটা কি সুন্দর একটা লুক এসেছে। যারা পাঙ্গাস মাছ খান তাদের জন্য এই রেসিপিটা, আর যারা খান না তাদের জন্য না। অনেকজনে আছে পাঙ্গাস মাছ পছন্দ করে না।
দেখুন আমার ভেন্ডিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। এই ভীষণ স্বাদের মুসুরের ডাল দিয়ে পাঙ্গাস মাছ, মুসুরের ডাল দিয়ে ভেন্ডি রান্না আর পাঙ্গাস মাছের রেসিপি, দুইটা রেসিপি বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। খুব সুন্দর করে আমি কিন্তু রান্না করে আপনাদেরকে দেখিয়েছি। ভীষণ ভীষণ স্বাদের এই দুইটা রেসিপি আপনারা একবার হলো বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমার কমেন্টসে বলে যাবেন। দেখুন আমার পাঙ্গাস মাছের কালারটা কি সুন্দর একটা লুক এসেছে। আর বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা আমার ভয়েসের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়ে থাকার জন্য। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর একটা রেসিপি নিয়ে চলে আসবো আগামীকাল। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।